ভাবতেই অবাক লাগে, এই কোন দেশে আছি, এই কেমন দেশের প্রশাসনিক ব্যবস্থা? একটা মৃত মানুষের মূল্য, একটা জীবিত মানুষের মূল্য দেশের প্রশাসনের কাছে নাই। এই কোন দেশের সিস্টেমের ভিতরে আছি? একটা মানুষ মরে গেছে, একটা মানুষ মেরে ফেলছে, এই মৃত লাশটার মূল্য আমাদের দেশের প্রশাসনের ভিতরে নাই। স্ক্রিনে এই ভিডিওটা দেখলে মনটা অটোমেটিক্যালি কেঁদে উঠে যে কোন দেশের সিস্টেমে আছি, কোন দেশের কীরকম একটা, কি একটা, মানে এটা কি ধরনের সিস্টেমের ভিতরে আছি যে একটা মৃত মানুষ যে মরে গেছে, মানে কুত্তাও তো, মানে কুত্তারেও যদি কেউ মারে, এভাবে করে কেউ ফালাবে না নিচে। মানে যেভাবে করে আমাদের দেশের প্রশাসন, আমাদের টাকায় চলা প্রশাসন, আমাদের টাকায় তাদের জীবিকা নির্বাহ করা, আমাদেরকেই, মানে আমাদের ভাই বোন বা আমাদের কেউকে মানে এমনভাবে ফেলে দিচ্ছে, কুকুরকেও কেউ এভাবে করে রাস্তায় ফেলে যায় না। একটা কুকুর যদি মারা যায়, তার ভিতরে যদি মনুষ্যত্ব থাকে, একটা মানুষ যে দেখছে তার ভিতরে মনুষ্যত্ব আছে, সে মানুষ কখনো এভাবে করে ফেলে যাবে না। অন্তত ডাস্টবিনে বা সুন্দর কোনো জায়গায় মাটি দেওয়ার চেষ্টা করবে, কারণ গন্ধ ছুটবে। আর আমরা মানুষ হয়েও মনুষ্যত্বহীন, আমরা মানুষ হয়েও বিবেকহীন। বিবেক আজ কোথায়? এদের বিবেক, এই দেশের প্রশাসনের বিবেক আসলে কাজ করে কোথায়? কোন জায়গায় কাজ করতেছে? একটা মানুষ সে মারা গেছে, সে মরে গেছে, যেভাবে হোক সে মরে গেছে, তারে কি বলবো ভাই, আসলে মানে ভিডিওটা যখনই দেখি তখনই মানে কেমন জানি না বুকের ভিতরে হাহাকার সৃষ্টি হয়। আহারে, কার ছেলে, কারো না কারো তো ছেলে, কারো না কারো তো ভাই, কারো না কারো তো, মানে কেমন এই দেশের, মানে এই সিস্টেমগুলো কেমন, কেমন যেন একটা মানে বিবেকহীন, বিবেক থেকেও কাজ করে না, মানুষ হয়েও মনুষ্যত্ব নাই। মানে কি বলবো আসলে, জিনিসগুলো দেখলে নিজের কাছে মনে হয় যে আমরা এই দেশে জন্মগ্রহণ না করে অন্য কোনো দেশে জন্মগ্রহণ করলে হয়তোবা আমাদের জন্য ভালো ছিল। হয়তোবা যেসব দেশে আমরা আছি, আমরা থাকি, এইসব দেশে মানুষ মারা গেলে অন্য একটা মানুষ প্রশাসনের অনুমতি ছাড়া টাচ পর্যন্ত করতে পারে না, ছুঁইতে পারে না। যতক্ষণ পর্যন্ত প্রশাসন আসি এটার সুষ্ঠু তদন্ত করবে, প্রশাসনের নিজের হাতে নিজ দায়িত্বে নিয়ে হসপিটালে অ্যাডমিট করবে, মৃত হইলে লাশ ঘরে ফালাই রাখবে, তার আত্মীয় স্বজন আসি তারে চিহ্নিত করে যে প্রটোকলগুলো আছে ওগুলো ম্যানেজ করে তাকে নিয়ে যাবে। কিন্তু এই কেমন দেশে আছি যে একটা মৃত মানুষের মূল্য পর্যন্ত নাই। মৃত মানুষের মূল্য তো এমনিতেও থাকে না, কিন্তু একটা মানুষ মারা গেলে তার জন্য তো অন্তত ভিতর থেকে একটা কান্না আসে, একটা বোবা কান্না আসে প্রত্যেকটা মানুষের, যার ভিতরে মনুষ্যত্ব আছে, সে একটা মানুষ মরে গেলে তার মনুষ্যত্ব তারা লারা দিবে। সে হিন্দু হোক, মুসলমান হোক, যে কোনো হোক, সবার উপরে মনুষ্যত্ব তাহার উপরে নাই। বর্তমানে এই মনুষ্যত্বটাই স্বার্থের কাছে আটকে গেছে, এই মনুষ্যত্বটাই বর্তমানে কাজ করে না। একটা মৃত মানুষকে দেশের প্রশাসন, যারা দেশ চালায়, যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাদেরকে কে রুখবে? তাদেরকে কে, মানে এগুলোর বিরুদ্ধে কে বলবে? হৃদয়টা আসলেই মানে কান্নায় ভেসে যাচ্ছে। কি বলবো, কাউরই কিছু বলার নাই, সব আল্লাহর উপরে ছেড়ে দিলাম। আল্লাহ ভরসা, তোয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ যা করবে ভালোর জন্য করবে।